অক্টোবর 2024 মাসিক রাশিফল কেমন যাবে? সবার আগে চলে আসবো শরীর স্বাস্থ্যের কথা বলতে গেলে শরীরে কিন্তু আপনার একটু প্রবলেম দেখা দেবে, শরীরের প্রতি নজর নিন, না হলে কিন্তু ইমিউনিটি পাওয়ার আপনার কম দেখা যাবে। বিশেষ করে যেহেতু মঙ্গল তৃতীয় গোচর করছে, কিন্তু বলবো এক কথা, 20 অক্টোবরের পর আপনার কিন্তু শরীর স্বাস্থ্য ভালো দেখাচ্ছে। 20 অক্টোবরের আগে কিন্তু শরীর স্বাস্থ্যের প্রতি নজর নেবেন। এরপর আমি চলে আসবো পড়াশোনার জায়গায়। শিক্ষার্থীদের বলবো অতি অবশ্যই 15ই অক্টোবরের আগে অতি অবশ্যই পড়াশোনার উপর বেশি করে ফোকাস করতে, না হলে মাইন্ডটা ডাইভার্ট হয়ে যেতে পারে, না হলে চটজলদি আপনাদের মধ্যে এগ্রেসিভ ভাব দেখা দেবে এবং তার সাথে সাথে মিসকমিউনিকেশন আপনাদের সৃষ্টি হবে পড়াশোনার ক্ষেত্রে। তাই পড়াশোনার উপর বেশি করে ফোকাস দিতে। ঠিক তেমনি এরপর আমি চলে আসবো লাভ রিলেশন। লাভ রিলেশনের কথা বলতে গেলে সবার আগে দেখতে হয় আমাদের সেই পঞ্চম স্থানটা। তাই আপনাদের মধ্যে অতি অবশ্যই মিসকমিউনিকেশন, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট এবং চটজলদি রেগে যাওয়া অতি অবশ্যই দেখাচ্ছে। এক কথায় বলতে গেলে 15ই অক্টোবরের আগে কিন্তু এই প্রবলেমগুলো দেখাবে, 15ই অক্টোবরের পর আপনার জায়গাটা ভালো দেখাচ্ছে। ঠিক তেমনি যদি আমি বলতে যাই, এরপরে আমি চলে যাই পারিবারিক জীবন। পারিবারিক জীবন দেখতে গেলে প্রথম অবস্থায় মাসের প্রথম দিকটা ভালো দেখাচ্ছে, দুজনের মধ্যে বন্ডিং খুব ভালো দেখাচ্ছে। কিন্তু পারিবারিক কথা বলতে গেলে 13ই অক্টোবরের পর আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে প্রবলেম দেখা দিতে পারে। এরপর আমি চলে আসবো ভাগ্য কি আপনার সাথ দেবে এবং কর্ম কি সাথ দেবে। ভাগ্য আপনার সাথ দেবে, আপনি যে কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন, যে কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন। তার সাথে সাথে আপনি বাড়ি গাড়িও কিনতে পারেন যদি করতে চাইছেন। অতি অবশ্যই বলবো 17ই অক্টোবরের পর করলে এটা ভালো দেখাচ্ছে। ঠিক তেমনি কর্মস্থানে বলবো বেশি করে ফোকাস দিতে, বেশি করে ফোকাস করতে এবং কর্মে উন্নতি দেখাচ্ছে, কর্মে প্রমোশনও দেখাচ্ছে। ঠিক তেমনি ব্যবসা ক্ষেত্রে বলতে গেলে ব্যবসায়ীদের দেবগুরু বৃহস্পতি স্বয়ং রয়েছে কোথায়? রয়েছে হচ্ছে আপনার দ্বিতীয় এবং ভাগ্যপতি দ্বিতীয় রয়েছে। সেই কারণে অতি অবশ্যই বলবো ব্যবসায় একটা ডেলি ইনকাম, নতুন ব্যবসার সুযোগ আপনাদের দেখাচ্ছে।